ওই তো ওইভাবেই সব কটা দড়ি বেঁধেছো তো। এই যে সব খাবার দাবার এখানে রেডি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
শুধু ছোয়ালে হয়, হাতে তো মাথায়। যাও তুমি করো। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে 1 ফেব্রুয়ারি, বাবাইয়ের জন্মদিন। সকালবেলা এখন তো বাজে 9:30, 9:40 বাজে। ঘুম থেকে আজকে উঠেছি 8টার সময়। মাসিকে বলে দিয়েছিলাম আসতে সকাল সকাল, কারণ আমি সকাল সকাল তো স্নান করে পুজো দিয়ে তাই রান্না বসাবো, এবার ঘর না মোছা থাকলে অসুবিধা হয়। তো কালকেও মাসি সকালে এসেছিলো, আজকেও তাই। তো তখনই উঠেছি, ঘরদোর মুছে দিয়ে গেছে, কিন্তু এখনও শুকাচ্ছে না ভালোভাবে, জানো তো। এই জায়গাগুলো শুকায়নি, কারেন্ট নেই তো সকাল থেকে। ঘুম থেকে উঠে থেকেই দেখছি কারেন্ট নেই, বোধহয় 6টার সময় কারেন্ট গেছে, কটায় গেছে সঠিক জানিও না। তো ঘর ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু সব গোছানো হয়ে গেছে। এখানে দেখো বালিশ কম্বল ভাঁজ করে রেখেছি, বিছানার চাদর এই ঘরে তুলে দিয়েছি, তবে পাতা হয়নি, পাতবো। এই যে নতুন সাদা চাদরটা আজকে বাবার জন্মদিনের দিনই এখানে উদ্বোধন করবো, পাতবো। আর এদিকে বাজার টাজার করে আনা হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের। সকালবেলা ও 8টার সময় উঠেছে, উঠে বাজার ফাজার করে নিয়ে এসছে যা যা লাগবে। আর এই ঘরও গুছিয়ে নিয়েছি। এই ঘর তো কালকে বিছানার চাদরটা তো চেঞ্জ করেছি, দেখেছো। বাবাইয়ের গিফট দুটোই খাটের পারে, দেখো ফুটবল আর ওই যে হাতের ওইটা। আর আজকে তো জুতোটা আসার কথা আছে, দেখি কখন আসে। দুঃখের বিষয় একটাই, কারেন্ট নেই সকাল থেকে, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না। এই চার্জার লাইটটা জানি না কতক্ষণ জ্বলবে, কতক্ষণ আলো দেবে। তো এই যে বেলুনও নিয়ে এসছে, বেলুনগুলো যদিও রাত্রেবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর এটা তো আগের বছরের ছিল। এগুলো সব ফোলাতে হবে, ডেকোরেশন হবে। তো তোমাদের দাদাভাই আর বাবাই এখন আবার গেছে বাজারে, আসলে তাই ডেকোরেশন হবে। এখানে আছে পায়েস করার পাটালি, এটা চাল, আর এদিকে সব বাজার আছে। এখানে মাংস, মাছ, না মাংসটা আনতে গেছে সরি। এখানে মাছ আছে, এর মধ্যে আছে রুই মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, এগুলো রান্না হবে। আর এখানে সবজি বাজার সব করে নিয়ে এসছে যা যা লাগবে। চাটনির জন্য খেজুর, শসা টসা এগুলো সব ভাজাভুজি সমস্ত কিছু। রাইস হবে রাত্রেবেলা, ফ্রাইড রাইস, তার জন্য সব গাজর ফাজর যা যা লাগে আর কি সব আনা হয়ে গেছে। আর চাল টাল মানে যা যা লাগবে সমস্ত কিছু, আলু পেঁয়াজ টেয়াজ সব কমপ্লিট আনা, বাজার করা কমপ্লিট। শুধু এখন রাতের জন্য ওই মাংসটা আনতে গেছে তোমাদের দাদাভাই। তাছাড়া কেক টেক সন্ধ্যেবেলা, আজকে রাত মানে এবারে রাতে কেক কাটাইনি, বাবাই ঘুমিয়ে পড়ে, উঠতে পারে না, ও টায়ার্ড, মানে বাচ্চা মানুষ না, টায়ার্ড লাগে, তাই আর ওকে ঘুম থেকে জাগাইনি। যদিও 12টার সময় ওকে হ্যাপি বার্থডে উইশ করেছি আমরা দুজনেই ঘুমের ঘরেই। তো এখন কাজ হচ্ছে আমার স্নান করতে হবে। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে সবার, ভাত ভাজা করে দিয়েছিলাম, তবে দাদাভাই বাবাই দুজনেই খেয়েছে, এখনও রয়েছে খানিকটা আমার জন্য। এখন খাবো কিনা আমি বলতে পারছি না, পরে যদি ইচ্ছা করে খাবো। আর সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার। বিছানাটা চাদরটা পেতে দিয়েই স্নান করতে যাবো। স্নান করে এসে তাই পুজো দিয়ে রান্না বান্না করবো। ঠাকুরের ফুলও নিয়ে এসছে। আজকে ভীষণ ব্যস্ত থাকবো, মা শাশুড়ি মা সবাই চলে আসবে বলেছি, তাড়াতাড়ি আসতে, 10টার মধ্যে আসতে বলেছি, এখন 9:45 বাজে, তো দেখি কখন আসে ওরা। ওরা এসে কেটে কুটে সব গুছিয়ে দিলে আমি তাড়াতাড়ি ঝপাঝপ রান্না করতে পারবো। দুপুরবেলা অনেক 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 পদেরই রান্না হবে, বাবাইকে সব বাটি করে সাজিয়ে সাজিয়ে দিতে হয়, যেগুলো নিয়ম থাকে সেগুলোই। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। এই যে বিছানা গোছানো কমপ্লিট, আর বালিশের কভারগুলো এখন পরালাম না, রোদ উঠলে না ওই বালিশগুলো একটু রোদে দেবো, তারপর দুপুরবেলা কভার পরিয়ে দেবো। এরকমই থাকলো। কেমন লাগছে বিছানার চাদরটা কমেন্টে জানিও। সাদার উপরে কোনো জিনিস নেই, সাদা কালার মানে সাদা মাত্রাই সুন্দর, তাই না বলো? চলো আমি স্নান করে এসে আবার কথা বলছি। এই যে স্নান করে এসে পুজো দিয়ে নিলাম। আর আজকে শনিবার ছিল তো অনেক দিন বাদে একটা জবা ফুলের মালা এনেছিল তোমাদের দাদাভাই। আসলে ও বাড়ি না থাকলে মালা টালাগুলো আনা মানে যায় না, বাজারেই পাওয়া যায়। এখানে বাড়িতে যেই বউটা ফুল দিতে আসে তার কাছে মালা পাওয়া যায় না। তো সুন্দর করে বেশ ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো দিলাম। আর এদিকে মা, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই চলে এসছে। এখানে এসে দেখো কাজেও লেগে পড়েছে। প্রচুর আদা রসুন বাটতে হবে, কারণ মাছ হবে দুরকম, মাংস হবে রাত্রেবেলা আর কি, রাত্রেবেলার একটা আইটেম হবে আর দুপুরে একটা আইটেম। আর সেই সবগুলোই আর কি রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সব কেটে কুটে এখন গুছিয়ে রেখে দেওয়া হবে। আর পায়েসটা এসেই শাশুড়ি মা করে দিয়েছে। আমি স্নান করতে ঢুকছিলাম তখনই এসেছিলো, মানে 10টা বলেছি, 10টার সময় এসছে। তার 10 মিনিট পরে আবার মাও চলে এসছে। দুজনকেই দুটো কাজ দিয়ে গেছিলাম। মাকে বললাম তুমি আদা রসুনগুলো ছাড়াও, আর শাশুড়ি মা পায়েস রান্না করেছে। আর আমি স্নান করে এসে রান্নার দিকে এখন লেগে পড়লাম। আর তোমাদের দাদাভাই এই যে বেলুন সাজাচ্ছে, ডেকোরেশন করবে, বাবাই আর তোমাদের দাদাভাই আর আমার মা মিলে বেলুন টেলুনগুলো ফোলালো। পাম্পার ছিল সেগুলো দিয়ে ফোলালো। এখন শাশুড়ি মা কাটতে বসেছে রাতের যা রান্না হবে ফ্রায়েড রাইসের সবজি, গাজর, বিনস এগুলো, আর মা মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছিল। তো এইভাবে সবাই মিলে ভাগে যোগে ভাগে যোগে কাজকর্ম করা হচ্ছে। আর রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি, রান্নাটা আমি করছি। আর এখানে দেখো 5 রকম ভাজার জন্য কাটা আছে, বেগুন ভাজাটা সবার জন্য হবে একটু বেশি করেই, আর রুই না ওটা কাতলা মাছ ছিল, আর ডাল হবে, তারপর গলদা চিংড়ি বাবাইয়ের ফেভারিট সেটা হবে, চিকেন রান্না হবে, চিকেনটা রাত্রে রান্না হবে। আর এই দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও।
এগুলো থাক, তারপরে মেনটা বিকেলে দেবো বললাম তো।
না তা ফুলায় রাখবা না
কোনটা মেনটা?
মটরশুঁটি ছাড় ছাড়।
হ্যাঁ
মেনটা তো পরে দিচ্ছি, এখন দেবো, এখন ফেটে ফুটে দেবো।
কাজে কাজে কিশমিশটা ভিজিয়ে রাখো তো।
রাখবো ওখানে, ফ্রাইড রাইস তো রাত্রে হবে।
কিশমিশটা ভিজিয়ে রাখলে ভালো হবে।
স্নান টান করে এসে ভেবেছিলাম ওই ভাত ভাজাটা খাবো, তখন আর খাওয়া হয়নি। চা করেছিলাম, সবাই মিলে চা খেলাম। মা আবার বাড়ি থেকে রুটি এনেছিল, তাই খেয়েছিলাম একটা। এখন আবার না 12টা 12:30 বাজে, খিদে পেয়ে গেছে। আর অল্প একটু ভাত ভাজাও ছিল, না খেলে নষ্ট হয়ে যাবে। আর সবাইকে জিজ্ঞেস করলাম কেউ খাবে না, তাই আমি ওটা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আবার খুন্তি নাড়ছে ওখানে গিয়ে, 5 রকম ভাজা যেটা সেটাই এখন করা হচ্ছে। ও আমার সাথে অনেক রান্নায় হেল্প করেছে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে 1:15-র মধ্যে আমার অল টোটাল সব রান্না কমপ্লিট হয়ে গেছিলো। মানে
বাবা, এই দুইজনে রান্না হচ্ছে, হ্যাপি বার্থডে।
এই যে আমি এদিকে চাটনিটা করে নিলাম, টমেটো দিয়ে, খেজুর দিয়ে আর কাজু দিয়ে চাটনি, গুড়ের করেছিলাম চাটনিটা। আর তোমাদের দাদাভাই 5 রকম ভাজা করে ওখানে মাছ ভাজা করছে এখন। এখানে সব রান্না বান্না হয়ে গেছে, এখন থালায় বেড়ে দেওয়া হবে। এদিকে মা এই থালাটা গোছালো সব খাবার দাবারের, আর এদিকে রান্নাগুলো চলো দেখিয়ে দিই। সব কমপ্লিট, শুধু মাংসটা পরে করব, রাতে হবে। এই হচ্ছে চাটনি, এখানে 5 রকম ভাজা, এটা হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে কাতলা মাছের ঝাল ঝোল আর কি, আর এই হচ্ছে ডাল। এই হলো আজকের মেনু, যেগুলো সব আমি রান্না করেছি। আর শাশুড়ি মা রান্না করেছে হচ্ছে এই যে পায়েস, আর বিরিয়ানি একটা আনা হলো বাবার জন্য, বিরিয়ানি ভালোবাসে বলে। আর মিষ্টি মিষ্টি তো আছেই। পাঁপড়টা ভাজতে হবে, হ্যাঁ পাঁপড়টাই বাকি রয়েছে। এই যে সব খাবার দাবার এখানে রেডি করা হয়ে গেছে, সব খেয়ে উঠতে হবে কিন্তু। আর বাবা এখানে রেডি হয়ে যে নতুন পাঞ্জাবি পরেছে, মা এখানে এই যে বাটা রেডি করছে, আশীর্বাদ করা হবে। এই ট্রেটা শুধু দাদি দিয়েছে বার্থডে গিফট, আরও একটা চাদর দিয়েছে, সেটা পরে দেখাবো। আর এই হচ্ছে খাওয়া দাওয়া, এগুলো নামিয়ে নামিয়ে এখন দেবো, নামিয়ে এই খাবারগুলো আগেই তো নামিয়ে দিই, নামিয়ে দাও, নামিয়ে, ও মা নামিয়ে দাও না তো। আরে ধরো আমি দিচ্ছি, ওটা ধরো, ধরে রাখো। কি করবে এটা ধরো মা,
আমি কিন্তু ভাত খাবো না মা, একটুখানি।
এই পাশে রাখো।
আশীর্বাদ করার সময় আবার গায়ে না পড়ে।
ধূপকাঠি কেন এনেছো তুমি?
তা থাক না, ধূপকাঠি সুগন্ধ দেয়, ধূপকাঠি দিয়ে অসুবিধা নেই।
দেবে ধূপকাঠি?
না স্যার, ওই জায়গায়।
ওইখানে রাখো, ওইখানে রাখো।
চমচা বানাননি?
সব এনেছি, সব। নামাও তো ওইগুলো।
এই মিষ্টি খাবো না কিন্তু।
সব খাবি একটু একটু করে।
কিটক্যাট তো দুটো ছিল, দুটো দাওনি কেন?
দুটোই তো আছে ওখানে।
ও শরীরটা ঠান্ডা তো। এটা খাবো না, এটা খাবো না,
ওহো চুপ করে দাঁড়া এখন।
এ তোর কিটক্যাট আছে না? দুটোই তো আছে ওখানে, দুটো আছে তো তাহলে।
এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো মাম্মা, জল খাবো একটু।
তো
আর বাউলি খেয়ে নিয়েছিস একটা?
এটা ধরছে না।
ওর দিকে সরিয়ে দিয়ে, হ্যাঁ
ঠিকই আছে। ওই
গ্লাসটা এখানে থাক বাবা।
চাটনিটা তুমি পায়েস মিষ্টি টিষ্টি
পায়েসটা একটু সামনে রাখ, পায়েসটাই দিবি মুখে আগে, চামচ দিয়ে। চামচ কই?
আগে পায়েসটা উঠাবো।
এই দেখো চামচ আনা তো একটা ওই ভালো দেখে চামচ আনা। ফটো তুলতে হবে। এবার সব ঠিক আছে বসা, ফটো তুলে নাও, দিয়ে দেবে। শঙ্খ বাজাতে হয়, শঙ্খ নিয়ে আসো।
শঙ্করটা দেন তো দাদা।
তাই না?
এবার প্রদীপের তাপটা দাও।
হ্যাঁ একটু কাছে যাও, কর
না, কাছে এসছি। যা।
না যাও তুমি করো।
বাবাই তো বেশ ভালোই করে। ঠাকুর
ওটা কি পকেটে পড়ছি?
গায়ে দাঁড়িয়ে নমস্কার কর।
মানি ব্যাগ দেবো নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ব্যাস এখন আশীর্বাদের পর্ব মিটলো, বাবাই খেতে বসে গেছে। আর বাবাইকে ওই পাঞ্জাবিটা পরে খেতে দিইনি, নতুন যেই সাদা গেঞ্জিটা পরেছিল, মানে ওটা ভেতরে পড়েছিল, ওটা পরে বললাম খা, কারণ ওই পাঞ্জাবিটা পরে না অঞ্জলি দেবে সরস্বতী পুজোয়, তাই ওই জন্য শুধু পায়েসটাই খাওয়ালাম। আর যেদিনকে পুজো দিতে যাবে একটু গঙ্গার জল ছিটিয়ে দেবো। ভাত মাংস মাছ মাংস এসব না খাওয়াই ভালো। এখন শ্বশুরমশাই বাবাই আর তোমাদের দাদা ভাই ওদের খাওয়া হয়ে গেছে, আমি শাশুড়ি মা আর মা বসবো। ওদের দিয়ে দিলাম, দুই মাকে দিয়ে দিলাম খেতে, আর আমারটা একেবারে বেড়ে নিয়ে তাই বসবো। আর বাবা আসতে পারেনি, আমার বাবা আর কি, বাবার খুব দাঁতের যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা হলো না কদিন আগে, এখন দাঁতের যন্ত্রণা কিচ্ছু খেতে পারছে না। মা প্রেশারে ফেনা ভাত করে দিয়ে এসছে, সেটাই খাবে। ওই জন্য বলেছিল রাত্রের বেলা আসবো, তাও আসতে পারিনি। তো বাবার জন্য খাবার সব পাঠিয়ে দিয়েছিলাম।
এখন তাও জানি না খেতে পারবে কিনা, দাঁতের যন্ত্রণায় কিছুই খেতে পারছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেবো, তারপর সন্ধেবেলা আবার জমজমাট পার্টি হবে, সবাই আসবে। বাবাই তো অপেক্ষা করে রয়েছে, বাবাই সব বন্ধুদের বলা হয়েছে তারা আসবে, কেক কাটিং হবে, তো দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে 6টা বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন উঠলাম, একটু চোখে মুখে জল দিলাম, চা বানাবো, চা খাবো সবাই। আর তারপর রাতে রান্না করবো আবার। রাতে হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তো সেটাই এখন রান্না করতে যাবো। আর চাটনি পায়েস তো সব করাই রয়েছে, মিষ্টি ফিষ্টি সব আছেই। তো চলো বাইরে এখন কি হচ্ছে তাই দেখাই। সব বেলুন সকালে লাগানো হয়েছে, সব এখন হাওয়া, ফ্যানের হাওয়ায় ঝরে ঝরে পড়ছে, সেগুলো এখন মা শাশুড়ি মা মিলে সব গোছাগুছি করছে। কি হয়েছে? সব ফেটে যাচ্ছে। ওই তো ওই অবস্থায় ঝুলাবো, কি করবো? ওই হ্যাঁ, ওরা আমি সব তিনটে চারটে করে একসাথে বেঁধে বেঁধে দেবো। ওই তো ওইভাবেই সব কটা দড়ি বেঁধেছে তো, সব কটায় দড়ি বেঁধে ওখানে ঝুলাই দেবো, কি করবো। সামনে এখন একটা তিনটে দেওয়া হলো বেলুন, এই একটা। এখন এই যে মোটামুটি ডেকোরেশন সব হয়েছে, কিন্তু এখনো বেলুন খুলে খুলে পড়ছে। বাবাই আর ওর বাবা গেছে কেক আনতে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। মাংসটাই ফার্স্টে করি, শীতকাল তো সব রান্না করতে করতে ঠান্ডা হয়ে যায়। এখানে সব বিনস গাজর কেটে রাখা আছে, মটরশুঁটি, ক্যাপসিকাম সব রয়েছে। চালটাকেও ভিজিয়ে রেখেছি, রাইসটা লাস্টে করব, আগে মাংসটা করে নিই। এই যে মাংস টাংস ধুয়ে রাখা আছে। তো চলো একেবারে রান্না হয়ে যাক, তারপরেই দেখাচ্ছি। এখন রান্না বান্না প্রায় শেষের দিকে। এখানে রাইস করা হয়েছে, এক হাঁড়ি এখানে করা হয়েছে, এখানেও ভাত বসিয়েছি। আর এদিকে মাংস এক কড়াই এখানে করা হয়ে গেছে। এই যে এক কড়াই এখানে হচ্ছে, ওই কড়াইতে ধরেনি পুরোটা, তাই এখানে হচ্ছে আর একটুখানি। এদিকে সব সবজি ভাজা হয়ে গেছে, বিনস, ক্যাপসিকাম, কাজু কিশমিশ, এখানে বিট গাজর। ভাতটা হলে জাস্ট মেশাবো। এখানে চাটনি আছে, যে পাঁপড়।
বন্ধ করলি কেন? এই তোরা সব এদিক দাঁড়াবি তো, এদিক দাঁড়াবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা সৌমদীপ যা, সবাই দাঁড়া।
যা ওদিকে যা।
ক্যামেরাম্যান তো ভালো। এই কেক কাটা সেই ইয়েটা কই? এবার ওগুলো ধরাতে এটা আগে করবা না?
এই সবাই তাকা ভালো করে, চোখ চোখ বুজে
এটা পরে, এটা পরে।
এই যে রান্না বান্না কমপ্লিট করে আমি একটু রেডি হয়ে গেলাম, নইলে তো পাগল ছাগলের মতো ছিলাম এতক্ষণ নাইটি ফাইটি পরে। তো এখন একটু যতটা পেরেছি আর কি রেডি হয়েছি, যদিও টায়ার্ড খুব, সকাল থেকে মানে খাটনি হচ্ছে তো, তাও এইটুকুনি তো করতেই হবে। তো এই যে সবাই লোকজন এসে গেছে, এখন কেক কাটিং হবে। সবাই মিলে একটা সেলফি তুলে নিলাম একদম ফুল টিম মিলে। বাবার সব বন্ধু বান্ধবও এসে গেছে, চলো কেক কাটিং এনজয় করো।
বাবা ধরে রয়েছে কেন ওটা?
আরে গানের মধ্যে
বল।
আরে ফাটাস না।
ও বাবা দেখো ফাটাই দাও, ফাটাও। এই তো
এটা এইভাবে না দেখাও, এরকম ভাবে ধাক্কা দিতে পাঠালে
দেখো ফার্স্ট পেছনে লেখা আছে। হ্যাঁ, ফার্স্ট পেজে লেখা আছে, দেখো।
সবাইকে খা, দিদা দাদিকে খা,
ফাটা দেবো না, তাহলে পাট পাট করে ফাটাই।
দাদিকে খা, খাওয়া
আরে ফাটাস না, মার দেবো কিন্তু।
করিস না, খাওয়া খাওয়া।
বাবারে খাওয়া, বাবারে খাওয়া, বাবারে খাওয়া, বাবারে খাওয়া, বাবারে খাওয়া।
আর আমি কেটে কেটে দিচ্ছি সবাই।
ঠাকুমা দাও, ঠাকুমা দাও।
ঠাকুমা আসে, ও খায় না, খায় না, ঠাকুমা খায় না।
খায় না, একটুখানি খাও, একটুখানি।
ওইটা খা। বাবাই দাও।
তোর বাবারে খাওয়া, তোর বাবাকে খাওয়া।
তুই খাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম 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 দুজনে দুজনে হাত মুখে হাতে রাখো।
জেঠুরে জেম্মারে খাওয়া।
হ্যাঁ, এখান থেকে নে, ফুরিয়ে গেলে এখান থেকে নে, নিয়ে জেঠু আর জেম্মারে খাওয়া।
এনে বাবাই।
হ্যাঁ নেই নেই, সবাই নেই।
এই বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধু,
এই কর্পূরটার কি দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
নে, অনেকের নে।
আমি এই পিসটা
কেন বাটি আছে, বাটি দেবে দাও।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, বাটি দিচ্ছি, বাটি
হাতে বাটি নষ্ট করতে হবে।
না, ফালতু বাটি না,
তা নে নে
কেন কেন বাটি আছে তো।
বাটিতে মাংস দেবে,
এটা আমি নেবো, দিবি না।
খাবে যখন তখন দিয়ে দে।
নে,
এখন হাত লাগিয়েছে,
বাবাই নে, এইটা নে, এইটা নিবি, খাবি না?
না না, ভাঙতে হবে না, ভাঙতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, ভাঙতে হবে না।
হ্যাঁ, খাওয়ার পরেই পায়েস দিয়ে দেবো।
দাও মা, তুমি কেক খাও।
এই কেক খাই না।
নাও নাও নাও, আমি
মা চলো তুমি রাখো।
না, বেলুন দিয়ে সাজানোটা তুলছি।
তোরা সব নিয়েছিস? নাও।
হ্যাঁ।
দুই বাবার জন্য রেখে দিই।
ভালো কেন?
তো এই যে তখন তাড়াহুড়োতে আর রান্নাগুলো দেখানো হয়নি, মানে ভুলেই গেছিলাম। তো এই যে ফ্রায়েড রাইস এক হাঁড়ি, আর মাংস তো দুই কড়াইতে আলাদা আলাদাভাবে করেছি, একটাতে ধরছিল না তাই, তো দুটোই এই যে কমপ্লিট হয়ে গেছে। আর ওরা সবাই কেক টেক খেয়ে এখন বাবাই আর বাবাইয়ের বন্ধুরা মিলে বাবাইয়ের ঘরে ওই ঘরে টিভি চালিয়ে আর কি গান টান চালিয়েছে, আর কি আনন্দ টানন্দ করছে। তো আর তোমাদের দাদাভাই এখানে স্যালাড কেটে দিল, শসা পেঁয়াজ। এখন ওরা বলেছে 10টার সময় খাবে, সব কাছে কাছেই বাড়ি, একটু এগিয়ে দিয়ে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তোরা গল্প গুজব কর, 10টার সময় খেতে দেবো।
ও খাই। অংশ নিবি তো?
আগে খেয়ে নি।
তার মতো বললে মানে
বদল বদল।
বলে না। কেন?
অনেকে বলবি।
এখন এই যে বাচ্চাদের খেতে বসিয়ে দিলাম, ওদের খাওয়া হলে আমরা বড়রা খাবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.